আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে এমন একটি গুরুত্বপূর্ণ আমল জানিয়ে দিব, যেই আমলটি করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় একশত হজ আদায়কারীর সমতুল্য পরিমাণ সওয়াব দান করবেন। আপনার আমল নামায় একশত জিহাদে অংশগ্রহণকারীর অনুরূপ সওয়াব দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় কুরাইশ বংশের একশত দাস আজাদকারীর ন্যায় সওয়াব দান করবেন। আপনার জীবনের গুনাহগুলো মাফ হয়ে যাবে, আপনি বড় বড় দানের সওয়াব লাভ করবেন। চলুন তাহলে সেই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমলটি কি আমরা জেনে নেই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহু আকবার বলার ফজিলত। সুবহানাল্লাহ বলার ফজিলত। হাদিস হযরত আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে পর্যায়ক্রমে তার পিতা ও তার দাদার সূত্রে বর্ণিত। তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় নিম্নলিখিত তাসবিহটি একশতবার করে পাঠ করবে, সে একশত হজ আদায়কারীর অনুরূপ সওয়াব পাবে। তাসবিহটি হলো সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ অর্থ হচ্ছে আল্লাহ তাআলা পুত পবিত্র। এরপরের আমলটি হচ্ছে আলহামদুলিল্লাহ বলার ফজিলত। হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় নিম্নলিখিত তাসবিহটি একশতবার করে পড়বে, সে আল্লাহর পথে জিহাদে একশত ঘোড়া দানকারী অথবা একশত জিহাদে অংশগ্রহণকারীর অনুরূপ সওয়াব পাবে। তাসবিহটি হলো এই আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। এরপরে আমলটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ বলার ফজিলত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় নিম্ন বর্ণিত তাসবিহটি একশতবার করে পাঠ করবে, সে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম কুরাইশ বংশের একশত দাস আজাদকারী ন্যায় সওয়াব পাবে। তাসবিহটি হলো এই লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এরপরের আমলটি হচ্ছে আল্লাহু আকবার বলার ফজিলত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় নিম্নলিখিত তাসবিহটি একশতবার করে পাঠ করবে, সেই দিনের মধ্যে তার চেয়ে আর কেউ অধিক কিছু আমল আল্লাহর দরবারে পেশ করতে পারবে না। অর্থ এই আমলটি হচ্ছে উত্তম একটি আমল আল্লাহর দরবারে। তাসবিহটি হলো এই আল্লাহু আকবার অর্থ আল্লাহ মহান। নোট: বর্ণিত তাসবিহসমূহ রমজান মাসে এক তাসবিহ অন্য মাসের হাজার তাসবিহ থেকে আরও অধিক ফজিলতপূর্ণ। অর্থাৎ এই তাসবিহসমূহ রমজান মাসে কেউ যদি পাঠ করে, বর্তমান বর্ণিত হাদিসে যে সওয়াবের কথা বলা হয়েছে তার থেকেও হাজার অধিক সওয়াব তাকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এরপরের আমলটি হচ্ছে মাত্র এক মিনিটের আমলে সমস্ত গুনাহ মাফ হবে এবং বড় বড় দানের সওয়াব লাভ করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, আরবি না পারলে বাংলা পড়ে আপনারা আমল করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পড়বে, তার জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ হয়ে যাবে, যদিও তা হয় সমুদ্রের ফেনার সমান। কোনো কোনো বর্ণনায় আল্লাহু আকবার চৌত্রিশ বারের কথা বলা হয়েছে। এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমলটির কথা বলা হয়েছে মিশকাত শরীফের মধ্যে। অপর এক বর্ণনা আছে, গরিব সাহাবাগণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহ রসুল, এই যে ধনী লোকেরা অনেক অনেক দান সদকা করছেন, এই সওয়াব আমরা কিভাবে অর্জন করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা এই বাক্যগুলো পাঠ করো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, তাহলে তোমরা তাদেরও ছাড়িয়ে যেতে পারবে। অর্থাৎ ধনী ব্যক্তিরা বেশি বেশি দান করার মাধ্যমে যে সওয়াব অর্জন করে, এই বাক্যগুলো আমল করলে তোমরা তার চেয়েও বেশি সওয়াব লাভ করতে পারবে। প্রিয় দর্শক, আরেকটি আমল এখানে রয়েছে, উহুদ পাহাড়ের চেয়েও বড় আমল। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি প্রতিদিন উহুদ পাহাড়ের সমান আমল করতে পারো না? সাহাবাগণ বললেন, এমন সাধ্য আমাদের আছে নাকি? নবীজি বললেন, আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আছে, তোমাদের সবারই এমন শক্তি আছে। সাহাবাগণ বললেন, সেই আমলটি কি? নবীজি বললেন, সুবহানাল্লাহ উহুদ পাহাড়ের চেয়ে বড়, আলহামদুলিল্লাহ উহুদ পাহাড়ের চেয়েও বড়, আল্লাহু আকবার উহুদ পাহাড়ের চেয়েও বড়। অর্থাৎ কেউ যদি এই আমলগুলো করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আমল করে, তাহলে সে উহুদ পাহাড়ের চেয়েও বেশি পরিমাণ সওয়াব লাভ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন।